আজকে যেই ঘটনাটা এসছে পাঠিয়েছে পারমিতা, আর কিছু মেনশন করতে পারবো না, ও শুধু বলছে দিদি তুমি নামটাই মেনশন করো। ও বাই প্রফেশন ডক্টর, এবং আজকে আপনারা অনেকটা ইমোশনাল হতে চলেছেন। ভৌতিকঘটনা মানে সবসময় যে ভয় লাগা সেটা তো বটেই, সঙ্গে কিন্তু প্রচন্ড একটা কান্না বা একটা মন খারাপের কিন্তু একটা বিষয় এসেই যায়, তাই না? আমি জানি অনেকেই আপনারা আমার সঙ্গে এগ্রি করবেন। তো চলুন পারমিতার ঘটনায় যাই, কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনে স্বাগত আপনাদের। যারা ভাবছেন পারমিতার মতো ঘটনা পাঠাবেন কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক, সেই ক্ষেত্রে আমি অনামিকা বলে বলি। আর পারমিতা যেমন বললো যে ওর কোনো কিছুই মেনশন করতে না, আমি কিন্তু কোন কারোরই মেনশন করি না যদি তোমরা একবার বলে দাও আমায়, ঠিক আছে? কারণ আমি চাই যে তোমরা একদম পুরো সেফ মনে করে আমার সঙ্গে ঘটনা শেয়ার করো। অ্যান্ড তোমরা জানোই আমি কিন্তু কোনোদিনও ডিসক্লোজ করি না, তো তোমরাও পাঠিয়ে দাও না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। তো বলতে পারো এই ঘটনাটা না কি বলবো, হোস্টেল কেন্দ্রিক, হন্টেড হোস্টেল বলতে পারো। কিন্তু হোস্টেল হন্টেড হোস্টেল বলবো কিনা তোমরা ক্রমশ তোমরাই জেনে যাবে, ঠিক আছে? তোমরাই না হয় কমেন্ট সেকশনে কমেন্ট করো এটাকে হন্টেড হোস্টেল আখ্যা দেওয়া যায় কিনা। আচ্ছা, পারমিতার মা বাবা দুজনেই ডক্টর ছিলেন। ওর দাদু যখন ও ক্লাস মানে ওর মা আগে মারা যায় একটা অ্যাক্সিডেন্টে, বাই প্রফেশন যদিও উনি ডক্টর ছিলেন, তার 1.5-2 বছর পর দাদু মারা যায়। তো পারমিতা যেটা বলছে যে ওনাকে ঠাকুমার কাছেই মানুষ, পুরো ঘটনাটা বলছে। তো এখনো পারমিতা বলে যে রুমকি দি, আমি না আমার মাকে প্রচন্ড মিস করি, আমার চোখ বন্ধ করলে আমি মাকে না দেখতে পাই। আমার মার না মানে তোমার মোটামুটি কোমর অব্দি চুল ছিল, মা না লেয়ার কাটটা খুব করতো, মা প্রচন্ড স্টাইলিশ ছিল, মা খুব সুন্দর ছিল দেখতে। যদিও আমার মা বাবা দুজনেই ডক্টর ছিলেন, কিন্তু মা সবসময় মানে অত মানে বিজি শিডিউলটা অ্যাভয়েড করতেন, সো that কিছু হলেও আমার সঙ্গে যাতে সময় কাটাতে পারতেন। যখন আমার মার ডিউটি থাকতো না তখন আমাকে ভাত বেড়ে বলতেন, আয় রে সোনা পাখি খেয়ে যা। ঠিক এই কোটটাই কিন্তু মানে এই লাইনটাই কিন্তু উনি বলতেন, হ্যাঁ, আয় রে সোনা পাখি খেয়ে যা। যখন ঘুম পাড়াতে যেতেন, আমাকে সেই ঘুম পাড়ানি গান কোনোদিনও গাইনি, মানে গেয়ে শোনায়নি, কারণ আমার মা অতটা গান না জানলেও মা খালি হুম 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 ওরকম করে করে মানে গানের গাওয়ার চেষ্টা করতেন, তো আমার ওতেতেই ঘুম চলে আসতো। তো বলছে আমি লোকে বলে যে বাবার ক্লোজ হয় মেয়েরা, হ্যাঁ ডেফিনেটলি বাবার তো আমি ক্লোজ ছিলাম, কিন্তু আমার মনে হয় আমি আমার মায়ের ক্লোজ। আর মাকে যবে থেকে হারিয়েছি তত মানে মার প্রতি যে ভালোবাসাটা কতটুকু ছিল আমি আরো বেশি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো পারমিতা যখন 12-13 বছরের, তখন ওর মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। যদিও উনি ডক্টর ছিলেন, বাট স্টিল অ্যাক্সিডেন্টটা এতই মানে ইয়ে ছিল না, উনি তো মানে তখন তো উনি পেশেন্ট এবং অনেক চেষ্টা চরিত্র করার পরেও কিন্তু ওনাকে বাঁচানো যায়নি। ওর বাবা নাকি প্রচন্ড ভেঙে যায় এবং নিজেকে খুব বিজি রাখা শুরু করলেন। যদিও উনি আর বিয়ে করেননি কোনোদিনও, বাট নিজেকে এমনটাই বিজি রেখে দিলেন না যে পারমিতার সঙ্গে, ওই যে পারমিতা উঠার আগে ওর বাবা চলে যেতেন ডিউটিতে, পারমিতা ঘুমানোর পর হয়তো বাবা আসতেন, ও সবকিছু ওর ঠাকুমা আর কি টেক কেয়ার করতেন। কিন্তু তথাপিও মা তো মাই হয় না, মাকে প্রচন্ড মিস করতো, রাত রাত ভর কাঁদতো। তো পারমিতা বলছে যে প্রথম প্রথম না যেন আমি মাকে মেহসুস করতে পারতাম, মানে আমি অনুভব করতে পারতাম, বুঝতে পারতাম মা আমার আশেপাশেই আছে। যেমন মায়ের গন্ধটা বা মায়ের স্পর্শটা, মনে হতো কি কেউ এরকম করে গায়ে, মানে ওর মার স্বভাব ছিল, হ্যাঁ, যেমন কিছু একটা বলতো না, বাবা শোন, এরকম করে, বাবা শোন, হ্যাঁ এরকম করে, হ্যাঁ, বা কোনো কিছু ভালো অ্যাচিভ করলে এরকম করে আমার সোনা মা বলে এরকম করে আদর করতো। বলছি আমি না আমার গালে ওই অনুভবটা করতাম, ওই ছোঁয়াটা। প্লাস আমার মা যে আশেপাশে আছে মায়ের স্মেলটা অনুভব করতে পারতাম। তো এখন মানে অনেকেই বলতে পারে যে হ্যাঁ এটা তো অনেকদিন যার সঙ্গে থাকে হতেই পারে, বাট নারীর কানেকশন তো আমি কিন্তু ফিল করতাম আমার মা ছিল। কিন্তু আস্তে আস্তে নিজেকেও আমি ওরকম তৈরি করা শুরু করলাম যে আমিও আমার বাবার মতো নিজেকে পড়াশোনার মধ্যে ডুবিয়ে থাকার চেষ্টা করতাম। আমার মা খুব একটা জিনিস বলতো, তোর যা ইচ্ছা তুই হতে হোস, হ্যাঁ তোর যেটা ভালো লাগে, আমি চাপাবো না, বাট তথাপিও কোথাও না কোথাও মামুনি আমার মনে হয় যে তুই ডক্টর হলেই ভালো হবে, তাহলে আমরা তিনজনই ডক্টর হবো, ওইরকম টাইপের। হ্যাঁ, তো ওই মা যাওয়ার পর বলছে ওটা না আমার একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ালো যে আমারও ডক্টর হতে হবে মায়ের মতো। হ্যাঁ, মানে মায়ের প্রতি ভালোবাসার থেকেই হয়তো এই অনুরাগটা জন্মেছে, যেরকম পারমিতা আমাকে বললো আর কি, যদিও আমার থেকে ছোট ডেফিনেটলি। তো বলছে যে ঠিক আছে, আমি ওরকম পরীক্ষা দিলাম এবং আমার একটা কলেজে, মেডিকেল কলেজে সিলেকশন হলো, জায়গাটার নাম মেনশন করতে মানা করেছে। হ্যাঁ, তো ঠিক আছে ফাইন। তো ওই যেহেতু ওর মা বাবা দুজনেই ডক্টর ছিল, তো বাবা তো ক্যাম্পাস সিলেকশন, মানে ক্যাম্পাস সিলেকশনে বলছি সরি, মানে যেখানে হয় না যে কোন কোন সিট কোন কোন মানে কোন কোন স্টুডেন্ট কোন স্টেটে পেয়েছে, তো ওর বাবা না খুঁজে ঠুজে পেয়েছে যে ওর মার ব্যাচের দুটো স্টুডেন্ট, মানে দুটো ডক্টর, হ্যাঁ এখন ওইখানে কর্মরত। তো ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেন যে এরকম এরকম, মানে ওরা তো জানতেনই যে উনি নেই। তো বলছে আমাদের মেয়ে আসছে, বলছে খুব ভালো কথা, ওকে পরিচয় করিয়ে দিলেন পারমিতার সাথে। তো বলছে কোনো চিন্তা নেই, তোমাদের কোনো প্রবলেম হলে এসো, মানে আমরা আছি, হ্যাঁ আমরা তো তোমার আঙ্কেলই, হ্যাঁ। তো ওরকম করে বললেন যে ঠিক আছে ফাইন। তো ও যে হোস্টেলের রুমে আসলো, আচ্ছা ওদের মেডিকেল কলেজটা বেশ পুরনো এবং এখানে যদিও নতুন কনস্ট্রাকশন অনেক বিল্ডিং হয়েছে, কিন্তু এখানে পুরো পুরোনো আমলেরও বিল্ডিং আছে, যেটাকে পরে মানে কি বলবো মোটিভেট, মানে মোটিভেট বলা ভুল, মডিফাই করে ওই হয় না ওই যে প্যাথোলজিক সেন্টার, তারপর হলো অনেক রকমের যে মানে রক্ত পরীক্ষার যে কেন্দ্র, ওইসব বানানো হয়েছে, হ্যাঁ, প্লাস একটা মেডিসিনের শপ টপ ওরকম বানানো হয়েছে, কনভার্ট করা হয়েছে, ঠিক আছে। তো ওর রুমে একজন সিনিয়রের সঙ্গে ওর পড়েছে, তো ঠিক আছে, ও না মানে হোস্টেলে এসে আবার সেই মন খারাপটা শুরু করলো, মাকে মিস করছে, কারণ আঙ্কেল অনেক সময় মানে মায়ের অনেক কথা বলেছে যে আমরা তো এরকম করতাম ওরকম, তোর মা প্রচন্ড ব্রিলিয়েন্ট ছিল ওরকম, মানে কোথাও না কোথাও মাকে খুব মিস করা আবার শুরু করলো। যখন ওই সিনিয়রটা মানে ঘুমিয়ে যেত না, ও চুপচাপ করে বসে বসে শুয়ে শুয়ে ওর চোখ দিয়ে জল গড়াতো, মানে মাকে খুবই মিস করছিল, হ্যাঁ, ঠিক আছে, ফাইন। তো এর ঠিক 10-15 দিন কিন্তু কোনো প্রবলেম হয়নি, হ্যাঁ, হোস্টেলে সব মেয়েরাই খুব হাসি খুশি থাকছে। 10-15 দিন পর থেকে স্পষ্ট শুনতে পারলো রাতের বেলা যেমন ওদের করিডোরে, হ্যাঁ, প্রত্যেকটা তো রুম একটা করিডোর তো থাকে, বল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, অ্যাজ if কোনো বাচ্চা খেলছে, ঠিক আছে। তো এরকম করে মানে ওর অসুবিধা হচ্ছে, সিনিয়রকে ডাকলো যে দেখো না কে এরকম খেলছে, বলছে দূর তুই স্বপ্ন দেখছিস, ঘুমা, এরকম কিছু হয়নি, আমরা তো এতদিন ধরে আছি, ঘুমা তুই। তো এরকম করে মানে অন্য ভাষায় বলেছে, পারমিতা আমাকে বাংলায় বলেছে আর কি, সেটাই তোমাদেরকে বলছি। তো ঠিক আছে, ও ঘুমিয়ে গেছে। তারপর দিন থেকে না ও রাত্রেবেলা মানে ও তো চোখ দিয়ে কাঁদতই, সঙ্গে সঙ্গে একটা মহিলা যেমন করিডোরে না কাঁদতে কাঁদতে, মানে হয় না তুমি কাঁদতে হেঁটে হেঁটে কান্না করছো, তো কাঁদতে কাঁদতে এরকম করে যায়, আমার এরকম করে যাওয়া আসা করছে যেমন কান্নার আওয়াজটা, হ্যাঁ, তো বুঝতে পারছি যে প্যাসেজে হাঁটছে। বলছি কি হলো? সেদিন না ও মানে ভূত প্রেত ভাবিনি, আউট অফ কিউরিওসিটি ও দরজা খুলে দেখে দেখে করিডোরে কেউ নেই, যেই জাস্ট বন্ধ করছে আবার কান্নার আওয়াজ হচ্ছে। এরকম 2-3 বার করার পর ও না এসে বসে রয়েছে, ভাবছে, বলছে আমি ভূত প্রেত কিচ্ছু ভাবিনি রুমকি দি, আমি জাস্ট ভেবেছি এইটা কি হচ্ছে, এটার কি মানে জাস্টিফিকেশন দেওয়া যায়, এটার কি আর কি ইয়ে দেওয়া যায়, লজিক দেওয়া যায়, ঠিক আছে। গেল এই কাণ্ডটা। আফটার that মানে ও না আস্তে আস্তে ওর মন খারাপটা খুব শুরু হয়েছে। ওটা স্বপ্নে একটা মহিলাকে দেখতে পায়, মহিলাটা সেই স্টেটের, ধরো আমি জাস্ট আন্দাজান বলছি অন্ধ্রপ্রদেশ হতে পারে, তামিলনাড়ু হতে পারে, আসাম হতে পারে, মেডিকেল কলেজ যেখানে আছে আর কি, হ্যাঁ, তো কলকাতা হতে পারে। তো ওখানে স্থানীয় ভাষায়, ডেফিনেটলি কলকাতা তো হবে না, ও বাঙালি বুঝতেই পারতো, তো স্থানীয় ভাষায় মানে ওকে স্বপ্নে না বলছে আর ইশারা দিচ্ছে, এরকম এরকম বলছে, ইশারা দিচ্ছে এরকম এরকম করে, ঠিক আছে। তো উনি না, হ্যাঁ, ও বুঝতে পারছে না কি বলছে, কারণ ও তো বাঙালি, ইংলিশ বোঝে, হিন্দি বোঝে, ওখানে স্থানীয় তামিল কি করে বুঝবে, বা অন্ধ্রের যদি তেলুগু হয় তেলুগু কি করে বুঝবে। কিন্তু ইশারায় মনে হচ্ছিল মহিলা ওকে ডাকছে, আর মহিলা ওই ওর মায়ের বয়সী হবে ওইরকমই, হ্যাঁ, যেই বয়সে ওর মা এক্সপায়ার হয়েছেন, ঠিক আছে। কিন্তু ও মা ছিল না, বলছে ওটা কিন্তু আমার মা নয়, একদম টোটালি আননোন একজন মহিলা, এবং এই মানে যেই স্টেটে আমি গেছি ওই স্টেটেরই মানে ওরকম ভাবেই ওনার গেট আপটা, ঠিক আছে।
ফাইন। তো ও না ভাবছে কি হলো ব্যাপারটা। তো এগুলিতে না আস্তে আস্তে মানে ও একটু কনসেন্ট্রেশনটা কম হতে লাগলো, ও না অনেকটা মানে পড়াশোনায় প্রচন্ড প্রবলেম হওয়া শুরু করলো। তো ওর যে ক্লাসমেট খুব ভালো সাখ্যতাই জমেছিল, তো বলছে ঠিক আছে, তো যদি প্রবলেম হচ্ছে বুঝতে পারছিস না তুই চলে আসিস, গ্রুপ স্টাডি করবে না, রাত্রেবেলা আবার চলে যাস। তো সেদিন সিনিয়রটাকে বলেছে যে দিদি, মানে ইংলিশে বলছে যে আমি ওরকম করে আমার ওই ইয়ের কাছে বান্ধবীর কাছে যাচ্ছি পড়াশোনা করে, আমি ধরো 11টা 11:30টায় চলে আসবো। তো সিনিয়র বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি রুমটা তাহলে পুরো লক করছি না, এমনিও তো গার্লস হোস্টেল, কোনো ভয় নেই, সিসিটিভি ক্যামেরা তো সব জায়গায় লাগানো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে ফাইন। তো ও যখন মানে ওর ফ্লোরটা ধরো দোতলা বা তিনতলায়, আর ওর ঠিক ইমিডিয়েট নিচের ফ্লোরেই থাকে ওর বান্ধবীটা, হ্যাঁ। তো গেছে পড়াশোনা করছে। তা ও আচ্ছা, ওই বান্ধবীর সঙ্গে একটা সিনিয়র ছিল, সিনিয়র আবার ওর কোনো বন্ধুর ওখানে গেছে আর কি, হ্যাঁ। তো 11টা 11:30টার সময় ও আসছে, ও যখন সিঁড়িতে উঠে না, ও অবাক কাণ্ড হয়ে দেখে স্বপ্নের সেই মহিলা সিঁড়ির ওখানে দাঁড়িয়ে এইখানের ল্যাঙ্গুয়েজ, যেহেতু মানে মোটামুটি 15 দিনে তো বুঝেই গেছে যে এখানে ল্যাঙ্গুয়েজটা যদিও না বুঝে একটা স্টাইল তো বুঝে গেছে, এই ল্যাঙ্গুয়েজে কিছু বলছে আর হাসছে আর এরকম করে এরকম এরকম করে ডাকছে, হ্যাঁ। এটা দেখেও চিৎকার করে ওখানেই ফেইন্ট হয়ে পড়ে আছে। ওর যখন হোশ আসে, ওই আঙ্কেলরা যে মায়ের ফ্রেন্ডরা মানে ওকে দেখতে গেছিল, তখন বলছে যে don't worry, তোমার বাবাকে ফোন করেছি, তোর বাবা তাড়াতাড়ি আসছে, তোর বাবা তাড়াতাড়ি আসছে, ফ্লাইটে উঠে গেছে, কি হয়েছিল মা, তুই এত ইয়ে করছিস কেন, হ্যাঁ। তো ও আর কিছু ডিসক্লোজ করেনি কি দেখে ভয় পেয়েছে। তো বলছে যে এত বাড়ির থেকে দূরে আছিস, প্রবলেম হবে বল, আমরা আমার বাড়িতে নিয়ে যাব, উইকেন্ডে চলে আসিস আমাদের বাড়িতে, আন্টিও আছে, মানে ওনার ফ্যামিলির সঙ্গে তুই কাটাবি সময়, তো কি হলো? তো বলছে না না ওরকম কিছু না, মানে ওর তো স্যালাইন বাগেরা চলছে। তারপর ওর বাবা আসছে, বাবা এসে বলছে যে না এক সপ্তাহ আমি আমার সঙ্গে নিয়ে যাই, অ্যাপ্লিকেশন বাগেরা দিয়ে, উনি তো ডক্টর, উনি তো সবকিছু ক্রাইটেরিয়া প্রোটোকলস গুলো আমাদের থেকে ভালো জানতেন, তো উনি সবকিছু করে বলছে এক সপ্তাহ একটু মিস হবে। তারপর তখন আঙ্কেলরা বললেন যে কোনো ব্যাপার না, আমরা হেল্প করে দেবো, চিন্তা করিস না, আগে মেয়েটা তো ঠিক হোক। তো ওকে নিয়ে আসে বাড়ি, ওর ঠাকুমা তখনও জীবিত, মানে ঠাকুমা তখন আছেন আর কি, হ্যাঁ। ও এসে নাকি পারমিতা এসে বলছে কি জানো, আমি খুব থম মেরে বসে থাকতাম, আমার চোখ দিয়ে টপ টপ করে খালি জল পড়তে থাকতো উইদাউট এনি রিজন, হয়তো আমি ঠাকুমার সঙ্গে কথা বলতে বলতেই টপ টপ করে চোখ জল পড়তে থাকতো। আমি ননভেজ খেতে খুব ভালোবাসি, বাঙালি যেহেতু বুঝতেই পারছো রুমকি দিয়ে, আমার চিকেনটা প্রচন্ড ফেভারিট, ফিশের মধ্যে সিলেক্টেড কিছু আছে, সব ফিশ খাই না, আমি চিকেন খেতে চাইছিলাম না, ঠিক আছে। মানে আমি যেমন ভেজ খাওয়ার দিকে বেশি ঝুঁকি নিচ্ছিলাম। অ্যান্ড ঠাকুমা মানে মাঝে মাঝে বলতো তুই কি ভাষায় কথা বলতি, মানে আমার মুখ থেকে ওই স্টেটের কিছু কিছু শব্দ আমার ঠাকুমার সঙ্গে বলছে, এই তুই কি ভাষা এত তাড়াতাড়ি ওই দিকের ভাষা শিখে গেলি, এরকম করে বলছিস, বলছে। তো ও নিজেও বুঝতে পারছিল না ওর মুখ দিয়ে কি বেরোচ্ছে।
তো যেহেতু শরীর খারাপ না, এক সপ্তাহ পর তো ফিরে আসবে। তো ঠাকুমা বলছে যে একটা নারায়ণ পূজা দিয়ে দিই, নারায়ণ ঠাকুরের কৃপা থাকুক, এমনিও ও হোস্টেলে যাওয়ার আগে পূজা দেওয়ার কথা ছিল, কোনো একটা কারণের জন্য আর কি দেওয়া হয়নি, তো এইবার পুজোটা দিয়ে দিই। তো নারায়ণ পূজা হয়েছে এবং নারায়ণ পুজোতে উনি বলছেন যে হোম যজ্ঞ হবে, সো that মানে বছরে একবার হোম যজ্ঞ অ্যাকচুয়ালি ঘরে করা প্রচন্ড দরকার। তো যখন যজ্ঞর আলো মানে পারমিতা তো বলছে আমি বসেছি কিন্তু খানিকটা দূরে, হ্যাঁ আমার যেমন ভালো লাগছে না, পুরোহিত মন্ত্র পড়ছে, আমার মাথা ব্যথা যেন আস্তে আস্তে করে বাড়ছে, হ্যাঁ আমার পুরো রগগুলি না দপ দপ করা শুরু করছে, মানে আস্তে আস্তে ফ্রিকোয়েন্সিটা বাড়ছে। যখন উনি হোম যজ্ঞের জন্য স্টার্ট করলেন, ওই দিন প্রচন্ড চিৎকার, এক মানে কি ল্যাঙ্গুয়েজ বলছে এরা তো বুঝতে পারছে না, পারমিতা নিজেও জানে না, বলছে আমি জানি না আমার মুখ দিয়ে কি বেরিয়েছিল, যে মানে দাপাদাপি করছি মানে ওটা নিভানোর জন্য, আর ওখানেই নাকি আমি সেন্সলেস হয়ে যায়। তখন পুরোহিত মাথায় হাত দিয়ে দেখে প্রচন্ড জ্বর, তো বলছে যে এই জিনিসটা কিন্তু ভালো লক্ষণ নয়, ওর উপর হয়তো হাওয়া বাতাস লেগেছে, ওটার জন্য হয়তো এই পজিটিভ বা এই যে মানে সকারাত্মক এনার্জিগুলি বা ভগবান যে আমাদের দৈবিক জিনিসগুলিও সহ্য করতে পারছে না। তো বলছে কি করা যায়? তো উনি বললেন যে দেখুন আমি তো পূজা পাটি করি, আমি এইসব জানি না অতটা, কিন্তু হ্যাঁ আমার চেনা পরিচয় আছে, আমার একজন ভাই আছে, সে এইসব মানে এইসব কাজ মানে ওই তন্ত্র সাধক বা শক্তি আরাধনা করে, তো ও হয়তো পারবে। তো সঙ্গে সঙ্গে উনি ফোন করলেন যে এরকম এরকম একটা অসুবিধা হয়ে গেছে, তুই আসতে পারবি নাকি এখন? তো বলছে আমি তো এখন আসতে পারবো না, আমি অন্য জায়গায় আছি, 1 ঘন্টা লাগবে। বলছে 1 ঘন্টা লাগলেও তুই আয়, আমি এখানে আছি। তো উনি সঙ্গে সঙ্গে ওই দিনই মানে নারায়ণ পূজার দিনই ওই ভদ্রলোক আসেন, যেহেতু ওনার ভাই দাদা ফোন করেছিলেন। তারপরে এসে সব কথা বললো, বলছে কি ভাষা বলে? বলছে ওটা তো জানি না, কিন্তু মনে হচ্ছে ওই স্টেটেরই ভাষা বলছে এরকম। তো যখন ও হোসে আসছে, হোসে এসে পড়লে পারমিতা বলছে আমার কিছু মনে নেই, আমার অতটা মনে নেই, হ্যাঁ খালি আমি এইটুকুনি মনে আছে আমার চোখ দিয়ে জল পড়তো আমি জানি, আর আমার মুখ দিয়ে আমি বিড়বিড় করতাম, কিন্তু ওটা যে কি ভাষা বলছি, আদৌ কোনো ভাষা বলছি না বিড়বিড় করছি আমি বুঝতে পারতাম না, কিন্তু বুঝতাম যে আমার মুখ দিয়ে কিছু একটা আওয়াজ বেরোচ্ছে, ঠিক আছে। তো ওকে নাকি একটা মানে পুরোপুরি সার্কেলে বসানো হয়েছে পারমিতাকে। তো পারমিতাকে জিজ্ঞেস করেছি কি হয়েছে, কেন এসেছিস তুই, কেন ধরেছিস, হ্যাঁ। তখন নাকি উনি আধা হিন্দি ভাঙ্গা ভাঙ্গা সব মানে ভাঙ্গা ভাঙ্গা হিন্দিতে বলছে, যতটুকু বোঝা গেছে যে ওরও খুব কষ্ট, আমারও খুব কষ্ট, এখানে তো আমার মেয়েটাকেও আমি হারিয়েছি, হ্যাঁ তো আমি আমার মেয়েটাকে খুঁজছিলাম, ওর খুব কষ্ট, ও মার জন্য কান্না করছে, আমিও তো আমার মেয়ের জন্য কান্না করছি, এই তো আমার মেয়ে, ও তো আমার জন্যই কান্না করছিল, প্রতি রাত্রে কান্না করতো মা মা বলে, আমারই তো মেয়ে, আমি যেমন আমার মেয়েকে খুঁজছি, আমার মেয়েও তো আমাকে খুঁজছে, হিন্দি হিন্দি ভাঙা ভাঙা হিন্দিতে, হ্যাঁ।
তো বলছে না ও তোর মেয়ে না। তো বললেই হলো, ও তো মামা বলে কাঁদতো। তো বলছে ও ওর মার জন্য কাঁদতো, তুই ওর মা কেন হতে যাবি বলে ওরকম তর্ক বিতর্ক হলো। তখন যেটা বোঝা গেল, যেটা পরে তান্ত্রিক বললো যে ওর যেহেতু হসপিটাল, মেয়েটা মানে ওর বয়সী ছিল, হ্যাঁ মানে হয় না মানে হাইট ওয়াইট অনুযায়ী ওর বয়সী ছিল, সে মারা যায়। হ্যাঁ, এবং মায়ের তো মাটা না পাগলের মতো হয়ে যায়। ওর বিশ্বাস যে মেয়েটাকে এই হসপিটালেই আছে, এক না একদিন ও হসপিটালে খুঁজে বের করবে, এবং সেই পাগলামি করতে করতে এই হসপিটালের চত্বরে কোনো একদিন হয়তো ও নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারপর থেকে ওর সোলটা কিন্তু এখানে ঘুরতো, কিন্তু কাউকে প্রচন্ড প্রবলেম করতো না। এখানে পারমিতা যেহেতু ইমোশনালি প্রচন্ড উইক ছিল, এবং আমি আগে বহুবার বলেছি যারা ইমোশনালি উইক তাদেরকেই কিন্তু এই আত্মারা প্রচন্ড মানে ভালোভাবে পজেস করতে পারে, বা ওরা মানে কি বলবো নিজের আত্মপ্রকাশ ওদের সামনে ভালো করে করতে পারে। তো যেহেতু ও মানে বুঝতে পারছো কোথায় দুয়ে দুয়ে চার হয়ে গেছে ব্যাপারটা। তো যাই হোক, তান্ত্রিক অনেক রকমের রিচুয়ালস করে ওনাকে তো তাড়ালেন, এবং সবচেয়ে থেকে যেটা বড় ইম্পর্টেন্ট, ওর বাবাকে বললেন যে আপনি আপনার মেয়েকে কনসোল করুন, আপনি আপনার মেয়েকে বোঝান যে চলে গেছে অনেক বছর হয়ে গেছে, আপনি যদি পারেন মা বাবা দুজনেরই কিন্তু ভালোবাসাটা আপনার দিতে হবে, ওর খোঁজ খবর রাখুন। একটা মা যা যা করে, মানে ওর মা বাবাকেও কাউন্সিলিং করালো, পারমিতা যখন ঠিক হলো পারমিতাকেও সেই তান্ত্রিক বোঝালো, ওর বাবাও বোঝালো। বাবার বুঝতে পেরেছেন যে মানে একজন চলে যাওয়ার শোকে উনি কিন্তু আরেকজনের থেকে মূল্যবান সময়টা নিয়ে নিয়েছে, যে সময়টা ওনার বাচ্চার কাছে, বাচ্চাকে দেওয়ার কথা ছিল, নিজেকে বিজি রাখার তোড়জোড়ে উনি কিন্তু ওনার বাচ্চাকে সেই সময়টাই দেননি। যাই হোক, দেরায় দুরস্তায় ভুলটা তো বুঝতে পারলেন। তারপর থেকে পারমিতা বললো, তারপর থেকে আমার বাবার সঙ্গে আমার বন্ডিংটা কিন্তু আস্তে আস্তে এতটাই স্ট্রং হয়ে গেছে। মাকে তো সবসময় মনে পড়বেই, মা তো আমার মা, একটা হয় না নারীর টান, মাকে তো ভোলা পসিবল নয়, যে যত ছোট বয়সেই মারা যাক আর বড় বয়সেই মারা যাক। কিন্তু বাবার সঙ্গে যে টানটা এত স্ট্রং হওয়াতে ওই যে খারাপ লাগা ভাবটা অনেকটা ও ওভারকাম করতে পেরেছে। তো সত্যি প্রচন্ড ইমোশনাল একটা ঘটনা পারমিতা পাঠিয়েছে। এবং তুমি যেমন বললে, আমি কিন্তু কোনো কিছু প্রকাশ করিনি, অ্যান্ড আমি নিজে বহুত, আমি ভাবছি সত্যি আমরা নিজেকে এতটা মানে হয় না একটা কষ্ট থেকে দূর করতে গিয়ে বা নিজের কষ্টগুলি ভুলতে গিয়ে আমরা নিজেকে এতটা বিজি করে ফেলি না, আমাদের যে চারপাশে মানুষরা আছে ওদের সঙ্গে সত্যি ইনজাস্টিস করে ফেলছি না তো? আপনাদের মতে কি? আপনারাও কি করছেন? একবার দেখুন তো ভেবে। তো কেমন লাগলো পারমিতা? শিক্ষণীয়, আমার কাছে শিক্ষণীয়। আমি আরেকটু কনসার্ন হয়ে যাব এই জিনিসটার প্রতি। তো thank you once again. তো চলো কমেন্ট সেকশনে কমেন্ট করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, জীবনের 1001 গল্প দেখতে ভুলো না। তোমাদের ঘটনার জন্য কিন্তু আমি বসে আছি, তাড়াতাড়ি ঘটনা পাঠাও। আর বন্ধুগণ, আজকের এপিসোডটা এখানেই শেষ করব। সপ্তাহে 3 দিন কিন্তু আসে, মঙ্গল শুক্র দুপুর 3টায় এবং শনিবারে আমি 10টায় লাইভে আসি তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।